আবারও স্বাগতম বাংলায় মুক্ত সফটওয়্যারের একটি নতুন পর্বে। সবার জন্য সফটওয়্যার ব্যবহার, গবেষণা, আদান প্রদান ও পরিবর্তনের স্বাধীনতা নিশ্চিত করে যেরকম সফটওয়্যার তাকেই বলে মুক্ত সফটওয়্যার। মুক্ত সফটওয়্যার কী ও কেন সেগুলি ব্যবহার করা উচিত সেই বিষয়ে বেশ কয়েকটি ভিডিও এরই মধ্যে বানিয়েছি। ইউটিউবে ইদানিং দেখছি তালিকা পদ্ধতির ভিডিও বেশ জনপ্রিয়। এই ধরুন অমুক জাতের 5টা সফটওয়্যার বা যে 10টি প্রয়োজনীয় জিনিস ইত্যাদি। তো আমার মনে হলো এরকম একটা ভিডিও আমিও বানাই, যেখানে অসাধারণ কিছু মুক্ত সফটওয়্যারের একটা ছোট তালিকা তুলে ধরব। সেই তালিকায় স্থান দেবার জন্য এমন সব সফটওয়্যার বেছে নেবার চেষ্টা করেছি যেগুলি তাদের স্ব স্ব ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের দাবিদার হলেও খুব একটা পরিচিত নয়। এখানে বলে রাখি, এই তালিকাটি পুরোপুরি আমার নিজস্ব অভিজ্ঞতা, ধারণা ও সীমিত জ্ঞানের ভিত্তিতে তৈরি। আপনারা যে কেউ দ্বিমত পোষণ করতেই পারেন। আমি স্বীকার করছি আমার ভিডিও শিরোনামটা পুরোপুরি ঠিক হয়নি। নিয়মিত ভিডিও বানানো শুরু করার পর গভীর আনন্দ নিয়ে লক্ষ্য করলাম মুক্ত সফটওয়্যার নিয়ে প্রচুর মানুষ আগ্রহী এবং এই বিষয়ে অনেকে ভালো ধারণা রাখেন। কাজেই আজকের পর্বে যেসব সফটওয়্যার নিয়ে কথা বলবো তার অনেকগুলি বা সবগুলোই হয়তো আপনি চেনেন। আসলে ইউটিউবের ভিডিও নাম লেখার জায়গাটা খুবই ছোট। সত্যিকার শিরোনামটা হওয়া উচিত ছিল অন্যতম শ্রেষ্ঠ কিছু মুক্ত সফটওয়্যার যেগুলির কথা হয়তো আপনি কখনো শোনেননি। তা সত্ত্বেও মুক্ত সফটওয়্যার নিয়ে আলোচনায় বেশিরভাগ সময়ই Linux kernel, GIMP, LibreOffice ইত্যাদি এগুলির কথাই ঘুরে ফিরে সামনে আসে। বাস্তবিক মুক্ত সফটওয়্যার একটি বিশাল ইকোসিস্টেম এবং এই বিচিত্র জগতে এরকম কিছু প্রোগ্রাম আছে যেগুলি অন্য সব প্রোগ্রামের কাজ অনেকটা সহজ করে দিয়েছে। এদের অবদানের জন্যই মুক্ত সফটওয়্যারকে এখন নির্দ্বিধায় নতুন ব্যবহারকারীদের হাতে তুলে দেওয়া যায়। চলুন তবে সেই ইকোসিস্টেম থেকে এরকম কিছু সফটওয়্যার দেখা যাক। অতীতে GNU Linux system multimedia কাজে ব্যবহারের জন্য অনেকেই দ্বিধা বোধ করতেন। সেই সমস্যা নিরসনে পালস অডিও তৈরি করা হয়। এতে করে সিনেমা দেখা, ফোনে কথা বলা, হেডফোন, স্পিকার ইত্যাদি একসাথে ব্যবহার করার প্রক্রিয়াটা GNU লিনাক্সে বেশ সহজ হয়ে যায়। এদিকে GNU লিনাক্সে শব্দধারণ বা সাউন্ড রেকর্ডিংয়ের জন্য জ্যাক নামের একটি সাউন্ড সার্ভার তৈরি করা হয়। এসব কাজ করলেও এক এক কাজের জন্য এক এক সাউন্ড সার্ভার ইনস্টল ও কনফিগার করার ভোগান্তি রয়েই যায়। এই সমস্যা নিরসনে 2015 সালে রেড হ্যাটের উইম টেম্যান্স পাইপওয়্যার নামের একটি সার্ভার তৈরির কাজ শুরু করেন, যেটি একই সাথে পালস অডিও, জ্যাক, এমনকি কিছুটা আলসা এর কাজও করতে পারে।
লো লেভেল এই কাঠামোটি ভিডিওর জন্য কাজ করে। গ্নু লিনাক্সে শব্দের ব্যাপারটা 10 বছর আগেও যা ছিল, এখন তার থেকে মোটামুটি রাত দিন আলাদা হয়ে গেছে। এর পেছনে একটা বড় অবদান পাইপওয়্যারের। আমি অন্যান্য অপারেটিং সিস্টেমে হয়তো একটা ব্লুটুথ হেডফোন নিয়ে ভোগান্তি পোহাবার পর গ্নু লিনাক্সে পাইপওয়্যারে দেখেছি সেই হেডফোনে কোনো সমস্যাই হয়নি। এতে এমনকি ভার্চুয়াল সারাউন্ড সাউন্ড পর্যন্ত খুব সহজে কনফিগার করা যায়। এছাড়া পাইপওয়্যার স্ক্রিনকাস্ট বা রেকর্ডিং এসব কাজে অনেক বেশি নিরাপত্তা দিতে পারে। বস্তুত আমার মনে হয় পাইপওয়্যার আসার পর গ্নু লিনাক্সে মাল্টিমিডিয়ার যে সীমাবদ্ধতা ছিল বলে অনেকে মনে করেছেন, তার অনেকটাই নিরসন হয়েছে। এখন পাইপওয়্যার বেশিরভাগ গ্নু linux ডিস্ট্রিবিউশনের ডিফল্ট সাউন্ড সার্ভার। বাকি সফটওয়্যারগুলির নাম বলার আগে বলে নেই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত জানানোরও অনুরোধ রইল। এশিয়ার অনেক ভাষার লিখন পদ্ধতিতে শব্দে কোথায় বসবে সেই অনুসারে একটা বর্ণের চেহারা এক এক রকম হতে পারে। যেমন আমাদের বাংলা ভাষায় ধরুন রি বর্ণটা স্বাধীনভাবে থাকলে দেখতে এরকম, আবার কোনো ব্যঞ্জন বর্ণের সাথে বসলে দেখতে এরকম। ইউনিকোডে প্রত্যেকটি বর্ণের জন্য আলাদা আলাদা কোড পয়েন্ট বরাদ্দ আছে, অর্থাৎ কম্পিউটার একটা ইউনিকোড সংখ্যা দেখেই বুঝতে পারে এটি কোন ভাষার কি বর্ণ। কিন্তু যুক্ত বর্ণ পর্দায় সঠিকভাবে উপস্থাপনের জন্য ইউনিকোড কিছু করে না। যেমন যুক্ত শব্দটা দেখা যাক। এটা আসলে এই আকারটা হলো এরকম, অন্তস্থ জ, হ্রস্ব উ, ক, হসন্ত, তারপর ত। সমস্যা হলো কম্পিউটার এই অন্তস্থ জ, হ্রস্ব উ, ক, হসন্ত, ত বুঝলেও আমাদের কাছে এটা দুর্বোধ্য জিনিস। সেজন্য এমন একটা ব্যবস্থা দরকার যাতে ক, তারপর হসন্ত, তারপর ত দেখলেই কম্পিউটার সেটাকে সুন্দরভাবে ফন্টে নির্দেশিত যুক্তবর্ণ এই যুক্তবর্ণটি হিসেবে দেখায়। যুক্তবর্ণ রেখার ক্ষেত্রে ইউনিকোড সিকোয়েন্স ও ফন্ট থেকে এই যে সঠিকভাবে চিহ্ন বাছাইয়ের ব্যাপার, এই জটিল কাজটাই করে হার্ফবাজ। 2006 সালে বেহদাদ এসফাহবোদ হার্ফবাজ প্রথম প্রকাশ করেন। এই হার্ফবাজ নামটি ওপেন টাইপ কথাটার সরাসরি ফার্সি অনুবাদ। জিটিকে বা গ্নোম, কিউটি বা কেডিই, ক্রোমিয়াম অথবা ক্রোম, ফায়ারফক্স, লিব্রেঅফিস এসব মুক্ত সফটওয়্যারের পাশাপাশি অ্যাডোবি ফটোশপ এবং ইনডিজাইন এখন হার্ফবাজ ব্যবহারের মাধ্যমে যুক্তবর্ণ রেখার সুবিধা দিয়ে থাকে। গ্নু linux সহ অন্যান্য মুক্ত ইউনিক্স সিস্টেমের সাথে হার্ফবাজ মাইক্রোসফট উইন্ডোজ এবং অ্যাপল ম্যাক ওএসেও ব্যবহার করা যায়। সবার জন্য উন্নত মানের ছাপা ও পর্দায় রেখা দেখানো সহজ করার জন্য হার্ফবাজের অবদান অপরিসীম।
মাল্টিমিডিয়া অর্থাৎ স্থিরচিত্র, ভিডিও বা অডিও এগুলি কম্পিউটারে ডিজিটালি এনকোড করা হয়, তারপর সেটা ডিকোড করা হলেই আমরা সেগুলি ছবি বা শব্দ হিসেবে পাই। শব্দ ও ছবি বা ভিডিও এনকোড ও ডিকোড করার জটিল প্রক্রিয়া সহজ করার জন্য বিভিন্ন মাল্টিমিডিয়া কোডেক তৈরি হয়েছে এবং এখনও হচ্ছে। যেমন ভিডিওর জন্য আছে অবরুদ্ধ কোডেক H.264, H.265। আবার মুক্ত কোডেক আছে VP9 ও AV1। OGG, FLAC ও ওপাস কয়েকটি মুক্ত অডিও কোডেকের নাম। শত শত কোডেক, এসব কি একটা প্রজেক্ট সামলাতে পারে? উত্তরটা হলো হ্যাঁ। 2000 সালে ফ্যাব্রিস বেলার্ড ffmpeg নামে একটি প্রজেক্টের কাজ শুরু করেন। আগে যে হাফবাজ বা পাইপয়ের কথা বললাম, সেগুলির মতো FFmpeg-এর কথাও অনেকে শোনে না, কারণ FFmpeg-এর টুলগুলি আমরা সাধারণত সরাসরি ব্যবহার করি না। সাধারণত VLC বা MPV এর মতো ভিডিও প্লেয়ার, ক্রোম বা ফায়ারফক্সের মতো ওয়েব ব্রাউজার এবং হ্যান্ডব্রেক, ব্লেন্ডার, KDN live ইত্যাদি ভিডিও ম্যানিপুলেশন প্রোগ্রামের মাধ্যমে আমরা ffmpeg ব্যবহার করে থাকি। ইউটিউবও তাদের ভিডিও প্রসেস করার জন্য এই সফটওয়্যার ব্যবহার করে। মূলত ভিডিও এনকোড ও ডিকোডের জন্য বেশিরভাগ প্ল্যাটফর্মেই ffmpeg এখন প্রথম পছন্দ হিসেবে বিবেচিত, কেননা মোটামুটি আর কোনো একক প্রজেক্টই এতগুলি অডিও, ছবি ও ভিডিও কোডেক সমর্থন করে না। আধুনিক desktop, laptop, single board computer, mobile, smart TV ও ট্যাবলেট কম্পিউটারে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা CPU এর পাশাপাশি থাকে GPU বা গ্রাফিক্স প্রসেসিং ইউনিট। সেই GPU এর হার্ডওয়্যার ড্রাইভার থাকে অপারেটিং সিস্টেমে। ইউনিক্স সিস্টেম যেমন GNU লিনাক্সে সেই জায়গা হলো কার্নেল, কিন্তু কার্নেলে যে ড্রাইভারটা থাকে সেটাই হার্ডওয়্যারের সাথে সরাসরি যোগাযোগ করা হয়। ধরুন একটা গেম বা ভিডিও প্লেয়ার কিন্তু সরাসরি হার্ডওয়্যারের সাথে যোগাযোগ করে না, তার জন্য বিভিন্ন API বা অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস রয়েছে। গেম বা অন্যান্য সফটওয়্যার এক বা একাধিক API এর মাধ্যমে একটা হার্ডওয়্যারের GPU সুবিধা নিয়ে থাকে। সেই API একটা সফটওয়্যারগত জিনিস, এটাকে সঠিকভাবে কার্নেলের মাধ্যমে যন্ত্রের কাছে পৌঁছে দেবার যে কাজ, সেই কাজটাই করে থাকে মেসা। 1993 সালে ব্রায়ান পল মেসা প্রজেক্টের কাজ শুরু করেন। মুক্ত সফটওয়্যার জগতে বলা যায় প্রথম সফল গ্রাফিক্স API হল OpenGL বা ওপেন গ্রাফিক্স লাইব্রেরি, এবং মেসা প্রাথমিকভাবে সেটাই সমর্থন করত।
পরবর্তীতে OpenGL for embedded systems এবং EGL সমর্থন যুক্ত হয়। এখন ইন্টেল ও AMD হার্ডওয়্যারে মেসার কল্যাণে OpenGL সহ নতুন গ্রাফিক্স API Vulkan দারুণভাবে কাজ করে। বাস্তবিক একটা সময়ে GNU লিনাক্সে AMD-র জন্য অবরুদ্ধ বা প্রোপ্রাইটারি ড্রাইভার ইনস্টলেশনের যে প্রয়োজন পড়ত, এখন আর তা নেই। স্বেচ্ছাসেবী ডেভেলপার ছাড়াও ইন্টেল ও AMD-র মতো প্রতিষ্ঠান মেসা বিকশিত করতে কাজ করে থাকে। উপযুক্ত হার্ডওয়্যারে ওপেন কম্পিউটিং ল্যাঙ্গুয়েজ বা OpenCL সমর্থনও দিয়ে থাকে মেসা। OpenCL এর মাধ্যমে অনেক ক্ষেত্রে CPU দিয়ে করা হয় এমন গাণিতিক হিসাব GPU দিয়ে দ্রুততার সাথে করা যায়। ইন্টেল ও AMD গ্রাফিক্সের জন্য GNU linux, এমনকি কিছু ক্ষেত্রে BSD এর বিভিন্ন ডিস্ট্রিবিউশনও যে এখন অনেকটা প্লাগ অ্যান্ড প্লে হয়ে গেছে, এর পেছনে কার্নেল ড্রাইভারের পাশাপাশি মেসার অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কম্পিউটার ব্যবহারের অন্যতম গুরুত্বপূর্ণ উপকরণ হল কম্পাইলার। একটা হাই লেভেল প্রোগ্রামিং ভাষায় লেখা প্রোগ্রামকে কম্পাইলার বাইনারিতে অনুবাদ করে, যে বাইনারি এক্সিকিউট করে কম্পিউটারে ব্যবহার করা যায়। 1983 সালে MIT গবেষক রিচার্ড স্টলম্যান GNU operating সিস্টেমের ঘোষণা দেন। পুরোপুরি ইউনিক্স কম্প্যাটিবল করে GNU তৈরির পরিকল্পনা হয় এবং ইউনিক্স সিস্টেম যেহেতু সি কম্পাইলার ছাড়া সম্পূর্ণ হয় না, ইউনিক্সের সি কম্পাইলারের বিকল্প হিসেবে gcc তৈরির কাজ শুরু হয়। শুরুতে এই কম্পাইলার শুধু সি ভাষা কম্পাইল করতে পারত, এজন্য gcc এর অর্থ ছিল GNU C compiler. 1987 সালে gcc এর প্রথম সংস্করণ বের হয়। খুব দ্রুত এটি বাণিজ্যিক অবরুদ্ধ বা প্রোপ্রাইটারি ইউনিক্স সি কম্পাইলারগুলিকে পারফরম্যান্স ও জনপ্রিয়তায় পেছনে ফেলে এগিয়ে যায়। পরবর্তীতে সি ছাড়াও C++, Fortran, Go, COBOL ইত্যাদি বেশ অনেকগুলি ভাষা কম্পাইল করার ক্ষমতা লাভ করার কারণে gcc-কে সি কম্পাইলার না বলে এখন বলা হয় GNU compiler collection. শুধু ভালো পারফরম্যান্স বা অনেক অনেক কম্পিউটার আর্কিটেকচার সমর্থন করার জন্য নয়, GNU compiler collection পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ মুক্ত সফটওয়্যার হবার কারণ অন্যান্য বেশিরভাগ মুক্ত সফটওয়্যার কম্পাইল করতেই gcc ব্যবহার করা হয়েছে। সি এবং C++ ভাষার জন্য gcc এখন ইন্ডাস্ট্রির আদর্শ মান হিসেবে ধরা হয়। GNU এর বিভিন্ন প্রোগ্রাম যেমন ব্যাশ বা কমান্ড লাইন টুলগুলি না থাকলে কম্পিউটারের ইতিহাস অন্যভাবে লেখা হতো। সেই ধারার অন্যতম দৃষ্টান্ত gcc। উইন্ডোজে যারা কোড ব্লকস IDE দিয়ে সি বা C++ programming করেছেন, সেটাও কম্পাইলার ব্যাকএন্ড হিসেবে সাধারণত gcc ব্যবহার করে।
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা gcc ব্যবহার না করলেও gcc দিয়ে কম্পাইল করা প্রোগ্রাম মোটামুটি নিশ্চিতভাবেই কখনো না কখনো আমরা সবাই ব্যবহার করেছি। যেসব সফটওয়্যারের কথা বললাম, স্ব স্ব ক্ষেত্রে তারা মুক্ত সফটওয়্যার কম্পিউটিংকে গণমানুষের ব্যবহারের উপযোগী করতে অপরিসীম ভূমিকা রেখেছে এবং এখনও রাখছে। এই প্রোগ্রামগুলি না থাকলে এদের বিকল্প কিছু নিশ্চয়ই থাকতো, তারপরও সেগুলি এত দক্ষতার সাথে তাদের কাজ সম্পাদন করতে পারত কি না তা নিয়ে সন্দেহ থেকে যায়। মুক্ত সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটিং জিনিসটা সবার কাছে পৌঁছে দিতে যে সহস্র নিরলস ডেভেলপার প্রতিনিয়ত অবদান রাখছেন, তাদের প্রতি অসীম শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের পর্ব শেষ করছি। সবাইকে ধন্যবাদ।